গাছ লাগিয়ে যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে শ্রীপুরে শিক্ষার্থীরা পেল ৪,০০০ গাছের চারা। গাজীপুরের শ্রীপুরে আলহাজ আব্দুস সাত্তার ভূঁইয়া ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। রবিবার ১৩ই জুলাই সকালে উপজেলার বৈরাগীরচালা উচ্চ বিদ্যালয়ে ফলদ গাছের চারা রোপণ করেন। পাশাপাশি বিভিন্ন মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীদের মধ্যে আম, রূপালী ও কাটিমন জাতের ৪,০০০ আম গাছের চারা বিতরণ করা হয়। আলহাজ আব্দুস সাত্তার ভূঁইয়া ফাউন্ডেশনের সভাপতি আলহাজ আব্দুস সাত্তার এর সভাপতিত্বে এই সময় প্রধান অতিথি হিসাবে শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার অধ্যাপক এস.এম. রফিকুল ইসলাম। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও বৈরাগীরচালা উচ্চ বিদ্যালয়ের সভাপতি আব্দুল মোতালেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকার, সদস্য সচিব বিল্লাল হোসেন বেপারী, শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বেপারী। এই সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী সহ সর্ব
আয়োজন, বৃক্ষরোপণ, পরিচ্ছন্ন অভিযান, পরিবেশ সচেতনতা বৃদ্ধি, খাদ্য, শীতবস্ত্র, জরুরি ত্রাণ বিতরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দেশ ভবিষ্যৎ তোমরা হাতে।